আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের প্রথম অধ্যায় অর্থাৎ স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ এই অধ্যায়টির অনুশীলনী 1.2 পৃষ্ঠা নম্বর হচ্ছে 10। 1.2 এর আমি 2 নম্বর অঙ্কটি করব। তো এখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে সহমৌলিক জোড়া নির্ণয় করো। এখানে যে জোড়া সংখ্যাগুলো আছে এগুলো সহমৌলিক কিনা সেটা আমাদের নির্ণয় করতে হবে, ঠিক আছে। ক নম্বর অঙ্ক দিয়ে আমরা শুরু করি। তো আমাদের কাছে যে সংখ্যাগুলো আছে সেটা হচ্ছে 27 এবং 54। সংখ্যাটা আমার দেওয়া আছে সেটা হচ্ছে 27, ঠিক আছে, 27। তাহলে 27কে আমরা কি করব, অথবা আমরা এভাবে বলতে পারি যে 27 সংখ্যাটাকে আমরা গুণনীয়কগুলো বের করব, ঠিক আছে। তো প্রথমে এই যে কোনো সংখ্যা 1 দিয়ে ভাগ যায়, তো আমি লিখলাম 1, 1 দিয়ে যদি আমি 27কে ভাগ করি তাহলে কি আমি 27 পাবো। এরপরে সংখ্যাটি বিজোড়, সংখ্যা 27 সংখ্যাটি বিজোড়, এই জন্য সংখ্যাটি কি 2 দিয়ে ভাগ যাবে না। তো 2-এর পরে হচ্ছে 3, 3 দিয়ে আমরা সংখ্যাটাকে ভাগ দিব। তাহলে 27 যদি আমি 3 দিয়ে ভাগ দিই, 3 নং 27, 3 নং 27, ঠিক আছে। এরপরে 9কে আবার আমরা 3 দিয়ে ভাগ দিতে পারবো, 3 তিরিকা 9, 3 তিরিকা 9। তো 9কে 3 দিয়ে ভাগ করে আমি 3 পাচ্ছি, ভাগফল 3 পাচ্ছি। 3 একটা মৌলিক সংখ্যা, হ্যাঁ, এই জন্য আর আমি এখানেই আমি অঙ্কটা আমি শেষ করব, আর আমি সামনের দিকে যাব না, কারণ 9কে 3 দিয়ে ভাগ করে আমি যে সংখ্যাটা পেয়েছি সেটা একটা মৌলিক সংখ্যা 3। মৌলিক সংখ্যা চলে আসলে আমাদের ভাগের প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে। এরপর আমি 54কে ভাগ করব। প্রথমে আমি 1 দিয়ে ভাগ করব, 54কে 1 দিয়ে ভাগ করলে আমি 54ই পাবো, হ্যাঁ। এরপরে যেহেতু 54 জোড় সংখ্যা, তাহলে আমি 2 দিয়ে ভাগ করব। 2 দিয়ে আমি প্রথম 5 সংখ্যাটাকে ভাগ করব, 2 দুগুণা 4, 2 দুগুণা 4, আছে 5, আছে 5, 4 থেকে 5 1 বেশি, 1 আর পরের সংখ্যা হচ্ছে 4। তাহলে 1 আর 4 মিলে যে সংখ্যাটা হয় সেটা হচ্ছে 14। তো এখন 14কে আবার 2 দিয়ে ভাগ করব। 14কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো 7 দুগুণা 14, 7 দুগুণা 14, তো আমাদের ভাগ হয়ে গেল। এরপরে 27 যেহেতু বিজোড়, তাহলে আমরা 3 দিয়ে ভাগ করতে পারি, 3 নং 27। 9কে আবার আমরা 3 দিয়ে ভাগ করতে পারি, 3 তিরিকা 9, ঠিক আছে। তাহলে মৌলিক সংখ্যা চলে আসলো। 9কে 3 দিয়ে ভাগ করে আমি যেটা পেলাম সেটা হচ্ছে 3, 3 একটা মৌলিক সংখ্যা, তাহলে এখানে আমাদের ভাগের কাজটা শেষ হয়ে গেল, ঠিক আছে। তো এখন আমরা লিখতে পারি 27 সংখ্যাটাকে 1 গুণ 3টা 3 পেয়েছি আমরা, তাহলে 3 আমরা তিনবার গুণ করব। আর এখানে 54কে আমরা লিখতে পারি 1 গুণ 2 গুণ কয়টা 3, 1 2 3, 1 2 3, ঠিক আছে। তো এখন লক্ষণীয় বিষয়, তো উৎপাদককে বিশ্লেষণ করে আমরা দেখলাম যে 27-এর ভিতরে 1 এবং 3 উৎপাদক আছে এবং 54-এর ভিতরেও 1 এবং 3 উৎপাদক আছে। তাহলে আমরা লিখতে পারি যে যেহেতু 27 এবং 54 এর মধ্যে 1 ছাড়া আরও গুণনীয়ক আছে, 1 ছাড়া আরও গুণনীয়ক আছে, তাই 27 এবং 54 সহমৌলিক নয়, সহমৌলিক নয়। খ নম্বর 63 এবং 91। 63কে আমরা উৎপাদকে বিশ্লেষণ করি, প্রথমে 1 দিয়ে ভাগ করতে পারবো, তাহলে 63 হবে। 3 দিয়ে ভাগ করতে হবে, তাহলে হবে 2, আর 3 দুগুণা 6 আর 3 একে 3। এরপর আবার আমরা 3 দিয়ে ভাগ করতে পারবো, 3 7 21। আমরা 7 পাচ্ছি মৌলিক সংখ্যা। আর আমাদের এরপরে আর কাজ করার দরকার নেই, মৌলিক সংখ্যা চলে আসলে আর কোনো কাজ করার দরকার নেই। এরপর হচ্ছে 91, 91কে 1 দিয়ে ভাগ করলে 91। এরপরে এটা বিজোড়, 2 দিয়ে যাবে না, 9 আর 1 যোগ করলে 10, 10 3 দিয়ে ভাগ যায় না, তাহলে 91 3 দিয়ে ভাগ যাবে না, 4 দিয়ে ভাগ যাবে না, 5 দিয়ে যাবে না, 6 দিয়ে যাবে না, কারণ 6 2 দিয়ে না গেলে 6 দিয়েও যাবে না, 7 দিয়ে এই সংখ্যাটা যাবে। 7 একে 7 আছে 9, 2 বেশি, 2 আর 1 হচ্ছে 21, 21কে 7 দিয়ে ভাগ করলে 3 7 21। তাহলে আমরা লিখতে পারি 63 সমান 1 গুণ 3 গুণ 3 গুণ 7 এবং 91 সমান 1 গুণ 7 গুণ 13। তাহলে আমরা দেখতে পাচ্ছি 63-র মধ্যে 1 আছে এবং কি আছে, 7 আছে, 91-এর ভিতরে 1 আছে এবং 7 আছে, তাহলে 1 ছাড়াও আরও গুণনীয়ক আছে এখানে, তাই না? তাহলে এরা সহমৌলিক নয়। তাহলে আমরা লিখব যেহেতু 63 এবং 91 এর এক ছাড়াও গুণনীয়ক আছে, এক ছাড়াও গুণনীয়ক আছে, তাই এরা সহমৌলিক নয়, এরা সহমৌলিক নয়। যদি এক ছাড়া অন্য কোনো গুণনীয়ক না থাকতো তাহলে এরা সহমৌলিক হতো। তো এটাকে আমরা প্রথমে 1 দিয়ে ভাগ দিব, তাহলে আমরা 189 পাবো। 2 দিয়ে যাবে না কারণ শেষে বিজোড় সংখ্যা, 3 দিয়ে যাবে কারণ 1 আর 8 হচ্ছে 9, 9 9 18, তাহলে 3 দিয়ে ভাগ করলে 3 6 18, 3 তিরিকা 9, আবারও 3 দিয়ে যায় 3 দুগুণা 6, 3 একে 3, আবারও 3 দিয়ে যায় 3 সাতে 21। এরপরে 210কে প্রথমে 1 দিয়ে ভাগ করব, তাহলে 210 পাবো। যেহেতু জোড় 2 দিয়ে যাবে, 2 1-কে 2, এরপরে 1 2 থেকে ছোট, তার একটা সংখ্যা নিতে হবে 0, যেহেতু দুইটা সংখ্যা নিচ্ছি তাহলে 0 দিয়ে আমরা 10 নিব, 10কে 2 দিয়ে ভাগ করলে 5, এরপরে 5 দিয়ে যায় 5 দুগুণা 10, 5 1-কে 5, 3 দিয়ে যায় 3 সাতে 21। ঠিক আছে, তাহলে 7 হচ্ছে মৌলিক। তো এখানে কিন্তু আমাদের ভাগ প্রক্রিয়াটা শেষ হয়ে গেল। তাহলে আমরা লিখবো অতএব 189 সমান 1 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ 7 এবং 210 সমান 1 গুণ 2 গুণ 5 গুণ 3 গুণ 7। এখানে 1 আছে, এখানে 1 আছে, এখানে 3 আছে, এখানে 3 আছে, এখানে 7 আছে, এখানে 7 আছে। তার মানে কি আমরা লিখব যেহেতু 189 এবং 210 এর মধ্যে 1 ছাড়াও আরও গুণনীয়ক আছে, আরও গুণনীয়ক আছে, তাই এরা সহমৌলিক নয়, তাই এরা সহমৌলিক মৌলিক নয়। যদি এক ছাড়া অন্য কোনো গুণনীয়ক না থাকতো তাহলে এরা সহমৌলিক হইতো। হচ্ছে 52, 52কে আমরা 1 দিয়ে ভাগ করলে 52 পাবো, 2 দিয়ে ভাগ করলে 2 দুগুণা 4 আছে 5, 1 বেশি, 1 আর 2 6, 6 দুগুণা 12, 2 দিয়ে ভাগ করলে 2 1 2, 3 দুগুণা 6, 13 মৌলিক সংখ্যা। 97কে যদি আমি ভাগ করি তাহলে 1 দিয়ে 97 পাবো। এরপরে আর কি 97কে 97 দিয়ে ভাগ করলে 1 পাবো। 97 একটি মৌলিক সংখ্যা, আর ভাগ করা সম্ভব নয়, ঠিক আছে। তাহলে আমরা পাচ্ছি 52 সমান 1 গুণ 2 গুণ 2 গুণ 13 এবং 97 সমান 1 গুণ 97। এখানে 1 আছে, এখানে 1 আছে, এখানে 97 আছে, এখানে নাই। তাহলে 1 ছাড়া এখানে অন্য কোনো গুণনীয়ক নাই, অতএব এরা সহমৌলিক। তাহলে আমরা লিখব যেহেতু মধ্যে 1 ছাড়া অন্য কোনো গুণনীয়ক নাই, 1 ছাড়া অন্য কোনো গুণনীয়ক নাই, তাই 52 এবং 97 সংখ্যাদ্বয় বা সংখ্যা জোড়া সহমৌলিক হবে, সহমৌলিক হবে, সহমৌলিক হবে, কারণ এদের এক ছাড়া অন্য কোনো গুণনীয়ক নাই, ঠিক আছে, তাই এরা সহমৌলিক হবে, এটি অ্যান্সার। তো এভাবে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর প্রত্যেকটি অধ্যায়ের সমাধান নিয়ে আসবো ইনশাল্লাহ। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।